এগুলো তো আলাদা, এই দড়িগুলো কি কাজে লাগবে?
দুই থেকে পাঁচ, এবার দুই বছরের বাচ্চারা যদি এরকম খুলে।
মেয়ের
আজকে ফার্স্ট পেজে বসেছি।
যত স্পিডে হাঁটবো তত তাড়াতাড়ি স্টেশন পৌঁছাবো। কি বলবো এই ছেলেটাকে, আমি বললাম ফোন করে কিছু নিয়ে যাব, বলছে কিছু নিয়ে আসতে হবে না, আমি ডিম টোস্ট করছি।
F I L P P I L P L I V N T I L T
Pin nib tin hip. আর বলছিলাম যে আশিফার জন্য একটা জিনিস কিনতে গেছিলাম, তো দেখিয়েই দিই তোমাদেরকে, আমি যখন বলেই ফেলেছি এই bag. Hi guys, good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল এগারোটা, এখনো বাজেনি, দেখতেই পাচ্ছ স্কুল যাওয়ার জন্য রেডি, মেয়েও রেডি, মা অর্ধেক রেডি, মেয়েকে খাওয়াতে বসিয়েছি, খেয়ে দিয়ে স্কুল, বাবাই অফিস বেরিয়ে গেছে। এখন আপাতত খাচ্ছি আমরা, খেতে বসেছি। আর ভাবলাম যে খাওয়াচ্ছি যতক্ষণ তখন তো পুরো একদম মেয়ের প্রতি আমার নজরটা থাকবে, তো মেয়েকে একটা অ্যাক্টিভিটি বই ধরিয়ে দিয়েছি, বললাম যে তুমি করো, আমি তোমাকে বলে বলে দিচ্ছি। এই সময়গুলোই ওকে দেওয়া যায়। আর যখন আমি রান্না বান্না করি তখন তো একটু টিভি দেখে, কারণ বুঝতেই পারো যতক্ষণ আমরা অ্যাটেনশান দেবো ততক্ষণই বাচ্চা পড়াশুনোর ভেতরে থাকে, না হলে তো থাকতে চাই না। তো যখন রান্না করি হয়তো এখানে বসে কাজ একটু লেখাপড়া করলো, আর না হলে যখন রান্না করি তখন টিভিই দেখে, আর বাদ বাকি সময়টা একটু অ্যাটেনশান দিতে হয়। তো না ওই নেক্সট পেজটা করো, ওখানেও কাউন্ট করতে হবে, মাংকিকে খাওয়াতে হবে।
One আমগুলো মানে ম্যাচ ম্যাচিং করতে হবে।
হ্যাঁ ম্যাঙ্গোগুলো না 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 ওটা কাউন্ট করতে হবে, মানে মাংকি এগুলো খায় সেটাই তোমাকে বুঝিয়েছে। আজকে রান্না করেছি, দুটো বিট ছিল আর গাজর ছিল, তো সেই বিট আর গাজর একসাথে ভাজা হয়েছে, আর একটু আগের দিনের মাটন ছিল সেইটার ঝোল করেছি হালকা করে, বেশি মশলা দিইনি, দেখতে হয়তো এরকম লাগছে কারণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি বলে, তবে একদম হালকা হালকা করে ঝোলটা করেছি। বাবাই এটা দিয়েই ভাত খেয়ে গেছে, আর বাটার পাউরুটি টিফিন নিয়ে গেছে।
আর আমি কি টিফিন নিয়েছি বলবো না, বলো না, আমার চকলেট রেখে দিয়েছি।
মোছো, ধরো তুমি ভাতটা নিয়ে নাও, ভাতটা নিয়ে নাও। তাকা চোখ এইদিকে তাকা। আমরা স্টেশন চলে এলাম, আর ডায়মন্ড ছেড়েছি, বারুইপুরটায় যাব। ডায়মন্ডে কয়েকদিন যাচ্ছি না, সেই যেহেতু স্কুল ড্রেস ট্রেস পরা থাকে ওখানে গিয়ে অনেকক্ষণ দাঁড়াতে হয়, ওই জন্য বারুইপুরটাতেই এখন আমরা যাই। তো ট্রেন ঢুকছে, এই দেখো ট্রেন ঢুকছে বারুইপুর শিয়ালদা। হ্যাঁ
সুহানি আর Sahana
কি কি কি
ও বলেছে সাড়ে ছটা, তুমিও বলেছো সাড়ে ছটা, তাই বলছো ও ঠিক বলেছে। আমি
ট্রেনটা আজকে তিনে দিল বালিগঞ্জের।
মাঝে মাঝে
ঘড়িতে টাইম দেখবে। ইয়ে আজকে আমরা কতদিন পর ঠিকঠাক জায়গায় উঠছি, প্লাস এসকেলেটারেও উঠতে পেরেছি। এই কতদিন দেখেছিস? এইটা ভালো, ট্রেনকে বলবি এই তিন নম্বরেই দিতে, আমরা যেখানে নামি ওখানেই থাকে। ওই দিক দিয়ে তো আমি যাই না, ওই দু নম্বর ওইটা দিয়ে অনেকটা ঘুরতে হয়। মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে চটপট চলে এলাম। আজকে গড়িয়াহাটে আমার কিছু কাজ আছে, মেনলি মেয়ের, হ্যাঁ মেয়েকে একটা বার্থডে গিফটের জন্য একটা সানগ্লাস দেওয়ার ছিল, তো এখানে লেন্স কাট আছে, তো এখানটায় যাচ্ছি। তারপরে যাব আমার ভাইয়ের বউয়ের জন্য কয়েকটা জিনিস কিনতে, যেগুলো বলে দিয়েছে। আর আজকে স্কুল হবে, কালকে হবে, তারপরে ছুটি পড়ে যাচ্ছে, আর তো আসবো না, ওই জন্য ঝটপট চলে এলাম, একাই চলে এলাম। এই যে সামনে লেন্স কাট আছে ওখানে, ওটাতেই যাব।
হ্যাঁ, সানগ্লাসই বের করছি, এটা পুরো সানগ্লাসেরই সেকেন্ড।
এখানে তো সাইজটা দেওয়া থাকে কত বছর থেকে কত বছর।
হুম, সাইজটা দেওয়া থাকে, কিন্তু যাকে পরাবেন তার ফেসের হচ্ছে কিরকম সেই এই যে আট থেকে বারো, ওইটা পরে দেখতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো ওটা নিয়ে এসেছি। না না না, এটা হবে না।
এই দুই থেকে পাঁচ, এই একটা হবে।
দেখি ওটা খুলুন। এগুলো তো আলাদা, এই দড়িগুলো কি কাজের লাগবে?
এই দুই থেকে পাঁচ, এবার দুই বছরের বাচ্চারা যদি এরকম খুলে দেয়, সেই কারণে দড়িটা রাখা।
না, এ ভালো লাগছে না। সানগ্লাস নিয়ে চলে এলাম, আর সানগ্লাসে একটা টুইস্ট হয়েছে, যেটা তোমাদের বাড়ি গিয়ে বলবো। এখন চলে এলাম গড়িয়াহাট। ওই যে বললাম আমার ভাইয়ের বউয়ের কয়েকটা জিনিস দরকার, তো অনেকদিন আগে বলেছিল, আমি আসি না, না গড়িয়াহাটে আসি কিন্তু নিই না। এখন যেহেতু এই দুদিনেই ছুটি পড়ে যাচ্ছে, আর তো আসবো না, আর বাড়িও যাবো মাঝখানে কদিন পরেই, তো ভাবলাম আজকেই সময় আছে নিয়ে নিই, ওটাই নিতে এলাম। তুমুল ঝগড়া আজকে, ট্রেন থেকে নেমে থেকেই শুধু ঝগড়া শুনছি, এর সাথে ঝগড়া, এখানে আবার ঝগড়া হচ্ছে। চলো এই দোকানটায় যাবো। দাদা ওই অয়েল ডিসপোজালগুলো দিন না, ছোট দুটো দেবেন।
দুটো অয়েল ডিসপোজাল দেবেন, ছোটগুলো। হ্যাঁ, আমি এখান থেকেই নিয়ে যাই, আমার যে দুটো আছে এখান থেকেই নেওয়া। গড়িয়াহাট মানে শুধু কত জিনিসপত্র। যা যা নিতে এসেছিলাম নেওয়া হয়ে গেছে। একটা ব্যাগ আর দুটো অয়েল ডিসপোজাল নিলাম। তো যখন ব্যাগ দেখছিলাম এই তো আশিপাকে ভিডিও কল করেছিলাম, ওই জন্য আর ভিডিও করা হয়নি গো। আমি কাজ করলে একটু এইরকমই কাজ করি, মানে তাড়াহুড়ো করে করে নিই, আর সেই সময় না ভিডিও শ্যুট করা হয় না। তো এখন যাচ্ছি, যেখানে বসি সেখানে চলে যাচ্ছি। আমার ভিডিও এডিট হয়নি এখনো, মাথার মধ্যে সারাক্ষণ কাজ ঘুরতে থাকে গো। নীলু, আজকে তো আমরা ফার্স্ট হয়ে গেলাম। এই যে মেয়েকে নিয়ে এখন দৌড়াচ্ছি।
মামা, আজকে দুটো চকলেট খেতে খুব ভালো লেগেছে।
বলো। দুটো চকলেটই খেয়ে আজকে টিফিনে চকলেট নিয়ে গেছিল, সেটাই খেতে খুব ভালো লেগেছে আমার মেয়ের।
আজকে ফার্স্ট পেজে বসেছি, ফার্স্ট।
যত স্পিডে হাঁটবো তত তাড়াতাড়ি স্টেশন পৌঁছাবো, গিয়ে ট্রেনটা তো ধরতে হবে।
আমি পাঁচ থেকে স্পিডে হাঁটতে পারি না।
বলো। দৌড়িও না মা, প্লিজ দৌড়াবে না, না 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 না, সরি পড়ে যাবে।
আমি দৌড়া আমি আমি দৌড়ে আগে হাঁটছি, আমি হেঁটে আগে যাচ্ছি।
হেঁটে হেঁটে, দৌড়ে নয়, বলছে দৌড়ে আমি আগে যাচ্ছি না, আমি হেঁটে আগে যাচ্ছি। কিন্তু আজকে কি হলো, একজন লাস্ট হয়ে গেল,
এই দেখো আমি কত দূরে হাঁটছি।
কি করে হবে এরকম লাস্ট হয়ে গেলে?
হ্যাঁ, নীলু বাবুকে আজকে কিছু কিনে দেওয়া হয়নি, তাই নীলু বাবুর মুড অফ, সেই জন্য চাইছে না।
কি কিনে দেবে, কি কিনে দেবে?
কিছু কেনোনি মা, খাবার কিছু কেন।
এই সেই ট্রেনের স্টেশনে চল, তারপরে কিনবো। কি খাবি বল? স্কুল থেকে বাড়ি এসে ম্যাডামকে খাওয়ালাম, আমিও খেলাম। একটা থালায় একটু ভাত নিয়ে খেয়ে নিলাম। মনে হয় বাড়ি এসে মাঝে মাঝে না ভাত খেতে ইচ্ছা করে না, কিন্তু যেদিন দেখবে মাংস টাংস থাকে মনে হয় খেয়েই নিই ভাত। তো একটু একটা থালায় একটু ভাত মাখিয়ে দুজনে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখন আমি আর ড্রেসটা চেঞ্জ করিনি, মেয়ের ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম। কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সোনি?
ক্লাস।
ড্রয়িং ক্লাসে। আগের উইকে ড্রয়িং ক্লাসে যাওয়া হয়নি, তো এই উইকে তো যেতে হবে। এখন ওই জন্য ড্রয়িং ক্লাসে যাব বলে রেডি হচ্ছি।
আমার স্যার কি একটা ভাববে।
আর আমার মেয়ে সেই কত ছোটবেলার ভিডিও দেখছে জানো, একদম ছোট্ট তখন।
মাটন, আজকেও মাটন রান্না হয়েছে,
হ্যাঁ
আজকেও মাটন রান্না হয়েছে, আবার মাটন রান্না হবে,
হ্যাঁ, আজকে রাতে আবার মটন রান্না,
আবার মটন রান্না হবে। আমরা বাড়ি এসে মটন দিয়ে ভাত খেয়েছি, যে ভিডিওটা দেখছি তাতেও দেখাচ্ছি যে মটন রান্না হবে। আবার বাড়ি এসে চুয়ানি আবার মটন খাবে, মটন তো পেটে মে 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 করবে। সোনা মানা আমার সোনা মা। আচ্ছা, আমরা সুহানির জন্য কি কিনেছি তোমাদেরকে তো দেখানো হয়নি, বাবা বাড়ি আসলে একসাথে দেখা হবে। হ্যাঁ ঠিক আছে, সুহানির বার্থডে গিফট
হ্যাঁ, পুরো মাংসটাকে বার করতে হবে, আবার তুলতে হবে, ওই জন্য ভাগ ভাগ করে রেখে দিলাম, একটা বার করে নিলেই হয়ে যাবে।
বলো না।
বলে তো দিয়ে আসি, বলে তো দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো তো মুখে তো ক্রিম দিয়ে দিই।
নো
না, বাইরে খুব ঠান্ডা পড়ছে না, স্কিনটা ফেটে যাবে।
এখন
নিজের সরে দাঁড়াও, নিজের ছোটবেলার ভিডিওগুলো দেখছে, হ্যাঁ, আর কি কি করতো সেগুলো দেখছে, আর আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। মা আমি এরম করতাম, মা আমি এরম করতাম। আমি বলছি ওটা তুমি না মা, ওটা রুহি, আর তুমি সুহানি।
ডাক্তার দেখিয়ে বেরিয়ে একটা কথাই বলবো যে আমি আর চিল্লে কথা বলবো না, আমার চিল্লে কথা বলাই পুরো একদম।
চলো আমরা এই যে বেরিয়ে পড়লাম ড্রয়িং ক্লাসের জন্য।
ক্রিকেট খেলা হচ্ছে? হ্যাঁ, ক্রিকেট খেলা হচ্ছে,
আজকে তো আর স্কুটি বাইরেও নেই, আর স্কুটিতে নিয়ে গেলেও ঠান্ডা লাগে।
ক্রিকেট খেলা হচ্ছে।
হ্যাঁ, ক্রিকেট খেলা হচ্ছে। তাই একটু রেস্ট নিতে ইচ্ছা করছিল, কিন্তু বাচ্চার, ছোট বাচ্চার মা রেস্ট, আরও যখন পড়াশুনো স্টার্ট হয়ে যায়, এমনিতেই লক্ষ্য করবে যখন একটুখানি থাকে তখনও রেস্ট হয় না, আবার এই যে আস্তে আস্তে বড় হচ্ছে মোটেও রেস্ট হবে না, ওই যতক্ষণ স্কুলে থাকবে ততটুকু সময়ই রেস্ট, তাই না সুহানি? সুহানি আঁকতে চলে এসছে। সুহানি, সুহানি, হ্যাঁ
প্লিজ চোখটা করে দাও, চোখটাই করে
এই জায়গাটাকে একটা অন্য কালার দাও, এটা ব্ল্যাক করো তুমি, আমাকে বেশি ব্ল্যাক করে দিতে হবে, মুখটাকেও পুরো ঘেটে দিয়েছে।
অন্য কালার।
উফ, এই মেয়েটাকে দিয়ে কিচ্ছু হবে না। দাও দেখো আমাকে আবার করে দিতে হচ্ছে। এই জায়গাটা একটা অন্য কালার দাও, দাঁড়াও দিচ্ছি আমি, ধরো এটা, এখান দিয়ে একটা কালার নাও, কি কালার দেওয়া যায়, কি কালার, দাঁড়াও দাঁড়াও ডিপ দেখে সরো, এই যে এই যে গ্রিনি গ্রিনি কালারটা দাও, ভালো লাগবে। এই জায়গাটা দেবে, এই জায়গাগুলো, এই জায়গাগুলোকে দেবে, এই জায়গাগুলো ব্লক করবে, ঠিক আছে?
টাকা ভালো লাগছে না, ঢেকে দিয়েছিস। ওইটারই অনেক কটা বাকি।
না না, ওটা তো শেষ হয়ে গেল।
ড্রয়িং ক্লাস থেকে বাড়ি এলাম আর এসে দেখি যে স্যার বাড়ি চলে এসছে। ইস, এখানটায় জল ফেললে ওর সক্স। মাম্মা তুমি জুতো পরে ঘোরো। দেখো বাড়ি এসে বলো কত কপাল, তাই চিন্তা করো। বাড়ি এসে এই যে ডিম, কি বলে বাবাই, ডিম টোস্ট করে দিয়েছে, আবার সস সস দিয়েছে।
দাঁড়াও, রুইটা দিচ্ছি।
বাবা কি বলবো এই ছেলেটাকে। আমি বললাম ফোন করে কিছু নিয়ে যাব, বলছে কিছু নিয়ে আসতে হবে না, আমি ডিম টোস্ট করছি। ডিম টোস্ট করলেও কিন্তু চাটা কিন্তু খাবো আমি।
চা তো রেডি তো।
জুতোটা তলায় ঢুকে গেছে ওই জন্য কাঁদছে, তাই তো? জুতো ঢুকে গেছে তাই? হ্যাঁ হ্যাঁ, দেখি মুখে কি লেগে আছে। জুতো ঢুকে গেছে তাই? তা তুমি তো তখন বললে আমি ঠিক বের করে নেবো মা, তুমি চিন্তা করো না।
না না, আমি দূরে চলে।
অনেক দূরে চলে গেছে, ঘরে পড়া জুতোটা খাটের তলায় ঢুকে গেছে তাই কাঁদছে। আর আমার কি কোমরটা ব্যথা করছে, মানে এতক্ষণ বসেছিলাম, ওখানেও আজকে গিয়ে বসেছিলাম, এখনো বসে আছি, প্লাস এখানেও বসেছিলাম, বসে বসে কোমরটা ব্যথা হয়ে গেছে, এসে বসে পড়েছি। কষ্ট করে করছে, একসাথে না খেলে হয় বলো? আমি যদি হাই ফাই করে খেয়ে নিই ওরও খারাপ লাগবে। খারাপ লাগবে তোমার?
না না, খাও না।
না একসাথেই খাবো।
S
এইটা এই লাইনটা এই লাইনটা
S H E C H A S has A C A T cat T W two
she has cat T double O two. Sumi has a new pen, এই যে হাতে pen. She has a cat too. এবার কোশ্চেন করছি আমি, বলো
D D O D O do
do Y O U, finger দাও,
Y O U
U H A V E have
H A V have A
A C A T cat.
C A T cat.
Do you have a cat? তখন কি বলবে?
No
No, I have a pet dog.
have
তাহলে এগুলো উচ্চারণ করো, I H A V E have.
I
হ্যাঁ চলো আমার মেয়ের এখন পড়া ধরবো, দেখি চলো। In,
I N in
bib,
B I B big D I G dig
dig, it, it,
A I T I T
I T it, bin,
B I L bill
big,
B I G big L I P lip C C I P C
lip, sip, C I P sip,
C I B sib.
Sip, S I P sip.
S I P sip.
Fin, Pin, Nib,
F I N fin. P I N pin. L I B nib.
Tin, Hip,
T I N tin. H I P hip.
Sit,
S I T sit.
Tip,
T E L tel.
Bit.
B I T B.
কেমন বদমাশ, এই পিছনেও কয়েকটা মানে ওয়ার্ড লেখা আছে, সেগুলো দেখে নিচ্ছে। Net,
N E T net.
Red,
R E D red.
সবগুলো লেখা নেই। Bed,
B D লেখা আছে না।
Web.
W E T
আচ্ছা উঠে বসো। হেন,
H E L N.
আচ্ছা jet,
J T J T
G T jet, J T ঠিক বলেছ।
G T
গেট,
G T.
দেখেছো ঘুম পেলেই হাসে, প্রচুর ঘুম পেয়ে গেছে। চল খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। তোমাদেরকে তো দেখানোই হয়নি যে আজকে কি কি কিনলাম, ফট করে মনে হলো। তো তোমাদেরকে বলছিলাম একটা টুইস্ট বলবো। টুইস্টটা হলো এটাই যে আজকে লেন্স কার্টে সানগ্লাস কিনতে গেছিলাম, তো সানগ্লাসের যা প্রাইস ছিল তার ভেতরে ওদের, আমাদের যেহেতু গোল্ড মেম্বারশিপ কার্ড আছে, সেই মেম্বারশিপ কার্ডে এমন অফার ছিল যে হাজার টাকায় দুটো, এক হাজার টাকায় দুটো সানগ্লাস হয়ে যাবে। তো আমি বললাম যে তাহলে যদি এক হাজার টাকায় আমি দুটো সানগ্লাস নিয়ে কি করবো, একটাই নিই, কারণ আগেরটা ওর পুরো ভালো আছে, তাহলে আপনারা একটু কম করুন না, হাজার টাকায় হবে, একটা নিলেও হাজার টাকা আর দুটো নিলেও হাজার হাজার টাকা। তো তখন কি করলাম, দুটোই নিয়ে নিলাম আমার মেয়ের জন্য। তো আমার মেয়ে তোমাদেরকে পরে দেখাবে, হ্যাঁ ঝটপট করে খোলো খোলো খোলো। এই দেখো দুটো নিলাম ঠিকই, কিন্তু দুটো একটু ডিফারেন্ট নিয়েছি। এটা যেমন তোমার দুই থেকে পাঁচ বছরের, আগের যে সানগ্লাসটা ওর আছে সেটার সাইজের, আর আরেকটা নিয়েছি যেটা একটু বড় সাইজের, মানে পাঁচ থেকে আট বছরের। এই দেখো, তোমরা বলবে সুহানিকে কোন সানগ্লাসটাই বেশি মানাচ্ছে?
দুটোতেই।
দুটোতেই, আগেরটাও ভালো মানায় যদিও বা। এই সানগ্লাসগুলো কি বলতো, একটু ভালো সানগ্লাস পরালে বাচ্চাদের চোখটা খুব ভালো থাকে। এ কি হচ্ছে, পাগল হয়ে গেছিস? দে, ভেঙে যাবে মাম্মা, ভেঙে যাবে।
একটা সাইড স্কিল, একটা সাইড পুরো ব্লু।
এত ইয়ার্কি বাজ হয়েছে, ঘুম পেয়েছে, হ্যাঁ ওই জন্য এরকম। আর মাইমার জন্য কি কিনেছো এটা দেখা। আর বলছিলাম যে আশিফার জন্য একটা জিনিস কিনতে গেছিলাম, তো দেখিয়েই দিই তোমাদেরকে, আমি যখন বলেই ফেলেছি। এই ব্যাগটা নিয়েছি, এই দেখো কালারটা অনেকটা মফ কালার টাইপের, এই দেখো। খুলো না খুলো না খুলো না, ও তো ওখানে গিয়ে আশিফাকে ভিডিও কল করে ওকে দেখিয়েছি, তো বললো যে আপা এটা নাও, ওই জন্য এটা নেওয়া হয়েছে।
কাগজটা বের করে দিচ্ছি।
আর দুটো নেওয়া হয়েছে অয়েল ডিসপোজার, যেরকম আমার মানে অয়েল ডিসপোজার আছে রান্নাঘরে, ওই রকমই দুটো নেওয়া হয়েছে। অনেকদিন আগেই বলেছিল, তো নেওয়া হয়নি তার জন্যই। এখন রাত্রেবেলা খাবার দাবার একটু একটু আছে, কালকে একটু সোয়াবিনের তরকারি আছে, ভাত আছে, রুটি করব, সাথে ভাজাটাও আছে, একটু মাংসও আছে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। চলে আয় সুহানি। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata,
Bye bye, tata, bye bye. Tata, সাথে দেখো, তার সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে।
bye bye. ব্যাস মুখস্থ করেছে, মুখস্থ করার খুব নেশা জানো তো।
টাটা, বাই বাই। আর তাদের সাথে নেক্সট
ওকে পড়াতে বসিয়েছি, ওকে আমি বলছি মাম্মা এখন তো মুখস্থ করার কোনো ব্যাপার নেই, যে এই লাইনটা তুমি দেখে দেখে রিডিং পড়ো। ও কি করছে, আমি যেটা বলে দিচ্ছি মুখস্থ করে যাচ্ছে গড় গড় করে। ভালো না মাম্মা এটা, এখন জাস্ট তোমাকে দেখে দেখে রিডিং পড়াটা তো শিখতে হবে না।
চলো, আমি বলছি এদের পড়াও তো শিখছি।
তুমি শিখছো না মা, মিথ্যে কথা বলো না, ভালো লাগে না। একটা জিনিস হলো সানগ্লাসের ওখানে আমি বললাম তাহলে যদি হাজার টাকায় দুটো হয়ে যায় তাহলে আমি আরেকটু টাকা বাড়িয়ে তাহলে একটা বড়দের সানগ্লাস নিই, তাও হবে না, ওই বাচ্চাদের যে রেঞ্জ ওই রেঞ্জেরই দুটো হবে, না হলে ওই একটাই হাজার টাকা দিয়ে নিতে হবে। আর তো একটা সেই যখন একটা নিচ্ছে আর একটা নিতে কি, ওদের তো কোনো ব্যাপার নেই দিতে দিতে কারণ পয়সা কমাবেও না, আমাকে সে হাজার টাকা দিয়েই একটা নিতে হবে, তো তার থেকে দুটোই নিয়ে নিলাম।
একটা কথা বলি, তুমি কালকে আবার গিয়ে নিয়ে এসো।
বলো তো চলো টাটা বাই বাই। কি নিয়ে আসবো আবার গিয়ে?